আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এলপিজি সম্বন্ধে জানাবো যে এলপিজিটা দেখতে কিরকম হয়, এটা কি কি আচরণ করে, ঠিক আছে। এলপিজি আমরা জানি পদার্থ তিনটা অবস্থায় থাকে, solid, liquid, gas. Solid, liquid, gas, তিনটা ফর্মে থাকে। এলপিজি আমার মনে হয় এলপিজি দুইটা ফর্মে থাকে। একটা হচ্ছে আপনার আপনার এলপিজির যেমন এই যে লিকুইড দেখাচ্ছি, দেখেন উতরাইতে আছে লিকুইড। আপনার আপনারা জানেন যে অতিরিক্ত গরমে যেমন একটা পানি উতরায় বলকায়, এলপিজিটাও কিন্তু এই যে বলকাইতেছে, এটা কিন্তু গরমে না, এটা কিন্তু ঠান্ডায়। এত ঠান্ডা আপনি হাত দিয়ে ধরে রাখতে পারবেন না, হাত পুরো বরফ হয়ে যাবে। আপনি হাতে একটু ঢেলে দিতেছি, ঠান্ডায় ঠান্ডায় জলে, ঠিক আছে। আপনার যেটা বলে আপনার কোল্ড বার্নিং, এটা যদি আপনার হাত বেশিক্ষণ রাখে আপনার হাতে হাত পুইরা দেবো, এত ঠান্ডা হাত পুইরা। আমি আমার হাতে একবার এরকম ফালাইছি, মানে গ্যাস বন্ধ করতে গেছি, গ্যাসটা আমার স্কিনে লাগছে, পুরো বরফ হয়ে শক্ত হয়ে গেছে এবং হাতগুলো এরকম ভাঁজ করছি, আস্তে আস্তে করে চামড়া ফাইটে গেছে, ঠিক আছে। এখন এই এটা দুইটা ফর্মে, সলিড, সলিড হচ্ছে এই যে বাতাসে টাচ পাইলে এটা বরফ হয়ে যাচ্ছে, এই যে দেখেন বরফ হয়ে গেছে, ঠিক আছে। আইস, আইস পুরো জমা, দেন আইস পুরো লেয়ারে শক্ত হয়ে গেছে। আমরা এই এলপিজিটা পাইছি এই সিলিন্ডারের সাথে আসছে, দেখি একটা সিলিন্ডারে, একটা সিলিন্ডার পুরাতন সিলিন্ডার ছিল, ওটা থেকে আমরা বের করছি, ঠিক আছে। এটা দেখানোর জন্য আমরা বের করছি। তাহলে এটা বাতাসে টাচ পাইলে এটা বরফ হয়ে যায়, সলিড গেল। তারপর হচ্ছে লিকুইড, লিকুইড তৃতীয় ফর্ম হচ্ছে গ্যাস। দেখেন এটা আমি ফালাইছি, আমি এই জায়গাটা শুকনা রাখতেছি, দেখো আপনার এই জায়গা ফালাইতেছি, এ ফালাইলাম, উড়ে গেছে কিন্তু শেষ, মানে ভ্যানিশ, এক সেকেন্ডের মধ্যেই ওই দেখেন ভ্যানিশ হয়ে গেছে। মানে এটা গ্যাস, লিকুইড প্লাস গ্যাস। এটা ডাইরেক্ট আপনি গ্যাসও বলতে পারবেন না, লিকুইডও বলতে পারবেন না, এটা লিকুইড প্লাস গ্যাস, দুইটা ফর্মে কাজ করে। আর এটার যে গন্ধ, গন্ধটা আর্টিফিশিয়ালি ভাবে অ্যাড করা হয়েছে, গন্ধটা আর্টিফিশিয়ালি ভাবে দেওয়া হয়েছে এই কারণে জানি কোনো দুর্ঘটনা না ঘটে, এই কারণে এটারে আপনার এই দুর্গন্ধটা, মানে একটা দুর্গন্ধ আসে এলপিজিতে, দেখবেন যে একটা ডিম পচার মতো একটা দুর্গন্ধ আসে, এই গন্ধটা দেওয়া হয়েছে যাতে আপনার সেফটির জন্য। আপনি দেখা গেল লিক, গ্যাস লিক করতেছে, যদি এই গন্ধটা না থাকে আপনি দেখা গেল ম্যাচ মেরা দিবেন, আগুন ধরে দেবো। তাহলে এই গন্ধটা দেওয়া হয়েছে আপনার সতর্ক করে দেওয়ার জন্য যে আপনার গ্যাস লিক হচ্ছে। আর আপনারা গাড়িতে খেয়াল রাখবেন সব সময়, দেখবেন এলপিজি ভরার পর একটা যে পাম্পে একটা গন্ধ আসে, ওই গন্ধটা মনে রাখবেন যে এই গন্ধটা কীরকম। হুম, ওই গন্ধ যেই গন্ধটা আসে এটা গাড়িতে কখনো করে কিনা, ব্যাগডালা খুললে করে কিনা এবং বনাট খুললে করে কিনা। যদি বনাট খুললে এই গন্ধটা করে তাহলে বুঝবেন যে আপনার বনাটে সামনের কোনো জায়গাতে লিক হচ্ছে। আর ওই লিকটা যদি গাড়ির ভিতরে থাকেন, বনাটে লিক হইলে বিশেষ করে ভিতরে অনেক সময় গন্ধ পাওয়া যায়। আর ব্যাগডালা লিক হইলেও ব্যাগডালা থেকে পিছনে পিছনে সিটে যারা বসে এরা খেয়াল করতে পারে যে ব্যাগডালা পিছন থেকে লিক হচ্ছে। তাহলে লিক, আপনি ব্যাগডালা যদি লিক হয় তাহলে এটা সাবধান থাকবেন, কারণ এলপিজির ক্যালারামিন যেটা, এটার বার্নিং ক্ষমতা অনেক বেশি। এটার বার্নিং ক্ষমতা বেশি এই কারণেই আপনার এটা তেলের চেয়ে আপনার পিক আপ বেশি ওঠে এবং তেলের চেয়ে বেশি টানতে পারে, তেলের চেয়ে শক্তি বেশি। এলপিজির শক্তিটা প্রায় তেলের চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি। এই কারণে আপনারা সতর্ক থাকতে হবে। এটার শক্তি বেশি মানে এটার ক্ষমতা পাওয়ার বেশি, আবার এটা যদি কোনো দুর্ঘটনা ঘটায় এটার ক্ষতির পরিমাণও বেশি হবে। এই কারণে আপনারা সতর্ক থাকবেন। এই গন্ধটা জানি আসার সাথে সাথে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা রিপেয়ার করে ঠিক করে দিব। কিন্তু এই গন্ধ অবস্থার রেখা আপনি গাড়ি কখনো চালাবেন না, ঠিক আছে? এলপিজির সতর্কতাটা হচ্ছে এটাই। এলপিজিতে এই গন্ধটা আসার সাথে সাথে আপনারা মেকানিকের কাছে নিয়ে আসবেন যাতে কোনো দুর্ঘটনা ভবিষ্যতে না হয়।